অভয় হাতে গিফট নিচে নামে দেখে বরুণ বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন বরুণ বলে কৃত্তিকে সারপ্রাইজ দিব। অভয় বলে সারপ্রাইজ দিলে উপরে দিবি, গাড়িতে কেন দিবি? বরুণ বলে তুই তো শ্রদ্ধাকে গিফট করছিস। অভয় অবাক হয়ে গেল। বলল বরুণ হেসে যে তোর মুখে লেখা আছে। অভয়ের চিন্তায় পড়ে যায়। তিন দিন সন্ধ্যায় ঘরে ঢুকে অভয় কিছু লুকাচ্ছে। শ্রদ্ধা বলে তুমি কি নিয়ে আসছো? অভয় বলে কিছু না। শ্রদ্ধা তার গিফট লুকিয়ে ফেলে। রাতের বেলায় কৃতি শ্রদ্ধাকে দেখায়, দিদি একটা সারপ্রাইজ রেখেছি। শ্রদ্ধা অবাক হয়ে যায় এবং এটা দেখে ছোটো বক্স খুলতেই একটা চকচকে ডায়মন্ডের রিং বেরোয় এবং শ্রদ্ধা সেটা দেখে খুবই অবাক হয়ে যায় এবং তাকিয়ে তাকিয়ে কৃতি বলে তুমি আমার কথা ভাবে এটা গিফট, আমি তো কোনোভাবে সেটা বুঝতে পারতেছি না, আমি আগেই পেয়ে গেছি। শ্রদ্ধা তখন মুচকি হেসে বলে আমি কিছুই দেইনি। কৃতি বলে তবুও পেয়ে গেছি। নাটক রহস্যময়ভাবে এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।